তো কালকে রাত থেকে দিন পর্যন্ত অনেক বৃষ্টি হইতাছে, চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি, মেঘটাও কালো, রিক্সা ভিতরে পর্যন্ত ভিজে যাইতাছে না, গাড়ি ঘোড়া চলতেছে, যার কাছে ছাতা নাই তারা পলিথিন দিয়ে যাইতাছে। কি বৃষ্টি! দোকানে গাড়িতে যে লোক আছে তারাও ভিজে যাইতেছে গাড়ির ভিতরে। কি কুম এত বৃষ্টি নামছে। আর এইদিকে তো পুরো খালি বৃষ্টি। কালকে রাত থেকে, কালকে রাতে বন্যা হয়ে গেছিল আমাদের এই রাস্তায়। যারা বৃষ্টিতে ভিজতাছে তাগো শিওর জ্বর আইসবো।
খুবই বৃষ্টি হয়েছে, তো শপিং করতে চলে আসছিলাম আজকে। শপিং বলতে কেনা কেনাকাটার উদ্দেশ্য ছিল অঙ্কনের জুতা কিনবে, বাসা থেকে খালি বলতেছিল জুতা জুতা।
কেনাকাটা।
অঙ্কনের জুতাও কিনছি, তো সেগুলো বাসায় যেয়ে দেখাবো। আবার এদিকে বললাম আসছি যেহেতু অঙ্কনের মার জন্য থ্রি পিস নিয়ে যাই, কারণ এদিক সেদিক গেলে পরার মতো থ্রি পিস নাই, সেই জন্য দেখতেছিলাম।
এটা কেমন কথা না, আছে তো থ্রি পিস
আছে ওইরকম তো ভালো নাই আর কি, যাই আছে
অনেকগুলো বের করছে, কালার অনেক সুন্দর সুন্দর।
অনেকগুলা বের করছে। এই যা দেখি তাই ভাল লাগে দোকানের লাইটে, না দোকানের লাইটে যা দেখি তাই মনে হয় খালি নিয়ে যায়, কিন্তু টেহাই কুলাই না দেখে নিয়ে হারি না, তাই না মনে হয় যে সবই নিয়ে যায়।
একবারে ফিস্ট করা দোকানে গেছো না, এর জন্য
যাই হোক, ঘটনা হলো আমি দামাদামি করা হারি না দেখে এলো ভেজাল, তাইতে আমি দামাদামির দোকানে যাইও না।
দামাদামি করা যায় না।
কারণ বাংলাদেশে হয়তো যারা কোনাবাড়ির আশেপাশে থাকেন তারা জানবেন, যদি দুই হাজার টাকা দাম চাই ওইটা মনে হয় যে সাতশো ছয়শো টাকায় দিয়ে দেয় এরকম। তো এত ডিফারেন্সের দাম বলতেও আমার কাছে খারাপ লাগে, আর আমি বলতেও পারি না। হ্যাঁ এটা ঠিক আছে, আবার অনেকে বলবেন যে এভাবে তো কেনাকাটা করতে হয়, ঠিক আছে এভাবে করতে হয়। আমি আমারটাও কিনতে পারি, আমার শার্ট প্যান্ট এগুলো আমি এই যে ভ্যানে থেকে কিনি, যখন ভ্যানেও এক দামে বিক্রি করে কম দামে, সেখান থেকে কিনতে পারি, কিন্তু ওদের জন্য চিন্তা করলাম এদিকে নেই। আর যাই হোক, এই সবচেয়ে বড় কথা হলো সে যে সামনে পূজা আসতেছে, একে একে সবার জন্য কিনতে হবে, এই জন্য কিছুটা কেনাকাটার এই তো অঙ্কনটা ওই যে আবার আয়নার মধ্যে দেখবান ছিল কেমন দেখা যায় ওগো, এই আর কি।
বান্দর নিয়ে দেখা যায়।
তো
কেমন কথা বললো।
তো কোনাবাড়ির এদিকে যদি কেউ কেনাকাটা করতে আসেন এখান থেকে নিতে পারেন। এটা একতা টাওয়ারে আছে, একতা টাওয়ারের দোতলায়। আগে এদের এখানে জিন্স প্যান্ট ছিল না, এখন দেখা যায় যে জিন্স প্যান্টও এরা আনছে। তো ভাবলাম যে একটা প্যান্ট এইখান থেকে নিয়ে পরে দেখি কীরকম। অঞ্জুর জন্য দুইটা থ্রি পিস নিছি, আর অঙ্কনের তো জুতা নিয়ে হয়েছে, আর আমার জন্য একটা প্যান্ট নিয়ে নিলাম।
মার্কেটটা অনেক বড়, সুন্দর,
হুম, অনেক বড় আছে, সব কিছুই আছে মোটামুটি। ছেলেদের জন্য, মেয়েদের জন্য, ছোট বাবুদের জন্য, সবার জন্যই পাওয়া যায়।
ছোট্ট ছোট বড়, বয়স্ক বয়স্ক
এক কথায় সব কিছুই পাওয়া যায়, পোশাক আশাক যা কিছু প্রয়োজন আছে আর কি।
পাশে।
তো আসলে কেউ আইসা ঘুরে যেতে পারেন এখানে ফরিং মার্কেটে থেকে। যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। আর শাড়িও কিছু কেনার ইচ্ছা ছিল, কিন্তু যাই হোক বললো যে দুর্গাপূজার কালেকশন এখনও আসে নাই, আসবো, এই জন্য ভাবছি যে পরে আবার শাড়ির জন্য আসবো। আর মিতা যেহেতু আসে নাই সাথে, ভাবলাম যে ওরা আরেকদিন আসবে না, ওদের পছন্দ করে ওদেরটা নিয়ে যাবো না। কারণ যার
কারণ আমরা এটা পছন্দ করলে দেখা যায় হয়তো পছন্দ হবে না বাসায় নিলে।
যার যার জিনিস সেই সেই পছন্দ করে কিনা ভালো। এদিকে আবার গেঞ্জি টি শার্টগুলো যাই হোক আছে সব কিছু, এগুলো অঙ্কনই দেখাইতেছিল বেশ সুন্দর করে। আমি আবার ওরকম ভিডিও করতে পারি না, একটু লজ্জা সরম পাই আর কি। তো কেনাকাটা শেষ, এখন বাসার দিকে যাব। নামতেছিলাম এই সময় অঙ্কনের মায় ভিডিও করতেছিল, সে আবার এই সিঁড়ি দিয়ে নামতে পারে না, ওই দিক দিয়ে নামছে। যাই হোক, এক একজনের এক এক রকম অভ্যাস থাকে। চলেন যাই বাসার দিকে যাই, যে দেখি আমরা কি কি কেনাকাটা করছি, আপনাদেরও দেখাই। ঠান্ডা ঠান্ডা দিনে ঘুরে টুরে গেলাম, বেশ ভালোই। আর এদিকে কিছু ধূপকাঠি কিনে নিলাম, এই সন্ধ্যাবাতি দেখানোর সময় লাগে, সেই জন্য এখান থেকে ধূপকাঠি কিনতে আসছিলাম। আর এদিকে আবার অঙ্কনের মার একটা ব্যাগ পছন্দ হয়ে গেছে, কয়েছে যে আমার একটা ব্যাগ কিনে দাও। যাই হোক, পছন্দ যেহেতু হয়েছে নিয়ে যাই। দাদা বেশ ভালো, ওনার কাছে ইন্ডিয়ান কিছু ধূপকাঠি পাওয়া যায় যেগুলো খুবই ভালো লাগে, বাসায় ধরাইলে পরে সন্ধ্যার সময় দেখা যায় যে একটা আলাদা সেন্ট আসে, আমার কাছে বেশ ভালো লাগে। আর এমনিতে গুরুদেবও ভালোই, কিন্তু গুরুদেবের মধ্যে সেন্টটা তেমনই না, তাই না?
হুম,
কেমন জানি ওরকম একটা সেন্ট নাই।
এটা আবার আজকের আবার খুব সেন্ট।
হ্যাঁ, ধূপকাঠি এটা বাসায় ধরাইলে পরে একটা পবিত্রতা পবিত্রতা ভাব আসে, আর ওই আর ওই সেন্টের মাধ্যমেও কিন্তু মনটারে একটা অন্যরকম অনুভূতি দেয়।
হুম হুম, পূজা পূজা মনে হয়
তো যাই হোক,
পুরা ঘরটাই একবার অন্যরকম হয়।
হ্যাঁ আপনাদের দেখাবো না কি আনছি। আর এদিকে খাবার খাই খাই। তো আসার সময় যে নান রুটি আর চাপ নিয়ে আসছিলাম, খাইতেছি সবাই মিলে, চলেন দেখি।
কে
যাই হোক, ওই যে একটু গেছিলাম কোনাবাড়ি, কোনাবাড়ি থেকে এলাম, আসার সময় নান রুটি আর একটু চাপ নিয়ে আইছিলাম, ওই একটু এক পিস এক পিস খেয়ে আনছি, দেখি কেমন লাগে।
খাওয়া চলে না। হুম, লবণ কম হয়েছে মনে হয়। হ্যাঁ
অঙ্কন কই পারবো না।
লবণ লাগবো? তারপর
না, স্বাদ না হয় না।
মিতা এক পিস খেয়ে দেখতো কেমন লাগে।
আমি এক পিস একটু খামু, বেশি না।
নওশের মার্কেটে চাপ ভালো।
কে
হ্যাঁ, গিলে একটু খাই।
যাই হোক, চাপ আনছি কিন্তু চাপটা বেশি স্বাদ হয় নাই। তোর স্বাদ লাগে?
জ্বর সান লাগে খা
হ্যাঁ, খালি তো।
হালকা চাপ নাও, বেশি চাপ নিলে আবার বিপদে পড়ে যাবে। না
আচ্ছা, এটার নাম নামকরণ চাপ কি নিয়ে করছে?
তাও তো করেন না, চাপ কেন?
এর চাইতে বার্গার ভালো।
হুম,
কোনা বাড়ি থেকে নিয়ে আইতে বার্গার
আমার কাছে নসের মার্কেটের গিল ভালো লাগে, ওখানে গা করবো কয়দিনের পুরা তো আগের মধ্যে কয়দিনের হইলেও অনেক, তাহলে অনেক সুন্দর করে ভালো করে
ভিতরে সিদ্ধ হয়।
ঘুরতে ঘুরতে না ছাই ছাই হয়ে
পুরায়।
কোনা বাড়ির উপরে খালি ইয়ে হয়, ভিতরে
যায়।
হ হ, ভিতরে কাঁচা কাঁচা থাকে, ভালো লাগে।
কাঁচা থাকে।
যাই হোক, চাপ হোক আর হলো কম চাপ হোক আর বেশি চাপ হোক, ইয়ার চেয়ে বার্গার ভালো চাপের চেয়ে।
আমার কাছে গ্রিলটা ভালোই লাগে।
আমরা খাইলাম, আপনাকেও জানাইলাম, আপনারা খাইবেন। চাপ না খেয়ে বার্গার খাইবেন, চাপ বেশি ভালো না।
এন কও কেমন তোর কাছে ভালো না লাগে? স্বাদ স্বাদ আছে।
বাকি নাই, এটা মজা হয়ে যাবে। তবে খাইতে খাইতে স্বাদ লাগে, খারাপ না বানানো হয় না। পয়লাটা যেমন স্বাদ কম না চাল, তখন আবার একটু স্বাদ না বানছে।
চাপ হানিফের দোকানে ভালো বানাই চাপে।
এখন শেষ হয়ে যাবে সেখান থেকে সান্নাক বানছে।
হানিফের দোকানের কথা কই হারুন না, আমার কাছে প্রথমে খারাপ না চাল, এখন দেখি আবার ভালোই লাগে। খাইয়েন আপনারাও খাইয়েন, একবার তো খারাপ যা কইছিলাম ওটা ভুল কইছিলাম, খাইতে খাইতে স্বাদই নাকি
ঘুরিয়ে নিলাম কথা।
কথা ভুলিয়ে নিলাম।
দাঁতের দাঁতের উপরে চাপ দিবেন না করছে, যে চাপ চাপা চাপি নইছি।
চাপ দিয়া চাপ দিবেন তাও দাঁতের উপরে।
এটা কার রে?
না আজকে পুডিং করে আছে না, তাই আবার দাঁতের উপরে চাপ কম ফালিবা কইছে, তাই চাপ নিয়ে হ্যাঁ চাপ দিবেন।
বাড়ি বাসায় সবাই থাকলে ভালোই লাগে, মা বাবা থাকলে একটু ভালো লাগতো। তা তো আইবো না, পাট কাট আনছে, পাট জাগ দিছে,
আইবো না কইলেও
না মানে পাট খেলে ফেলছে।
কেলে আনছে। আমাকে বলছিল পারলে আয়।
একটু মাংস খাসে দিয়ে আমার বারস নাকি মুখে দে।
বাবু তুমি কি বলো,
কি
বাড়িতে কি যাওয়া সম্ভব?
না,
কখনোই না।
চাকরি যতদিন আছে ততদিন না, চাকরি যখন চলে যাবো তখন কোনটা তখন আলাদা।
না।
ওয়েট করতে হবে, একজন নিবে আর একজন যাবে।
ওই যে ওটা নিব, সালাদ,
ওরা কি ছেলেপেলে করুম না?
ওটাই খাওয়ান না গো, এমন কোনো কথা আছে?
আরে ওরা কি ছেলেপেলে করুম নাকি? আপনারা খাইবেন না নাকি?
সালাদ নিব, সালাদ নাও।
আমি খাম না, না খাম না, আমি
আচ্ছা, খাওয়া দাওয়া শেষ করে।
হুম হুম
তো আমরা মার্কেটে গেছিলাম। মার্কেটে আর কি আমার প্রথম উদ্দেশ্য আসলে আমার জুতা কিনবার, পরে নাও শল দিল যে আমার থ্রি পিস কিনার লাগবো, না কিনা দিলে হইব না, আমি আহুম না।
এ আমি কইছি, এ আমি কইছি
তারপরে কিনলো ওই জোর করে।
জেনে কানছে না,
মিশা কথা বলি জীবন
আগে দেখাই ওনে তো আবার কান্দা শুরু করছে, কিনা নি লাগবো। এই যে খুলে দেখাও
তো তুই হাসা করে ক, কেরা কইছে থ্রি পিসের হাসা করে ক, মিশা কথা কইস এরকম একটা।
তুমি,
আমি থ্রি পিসের উদ্দেশ্যে যাই নাই, গেলে তো এটা পুরাটা নিলাম না।
এটা কি
দুইটা থ্রি পিস, এই যে
দেখাও তোমাকে আসল মাসল কি কও,
আসল মাসল না, দুইটা ই করুম না, নিলাম না।
ওই দেখো।
এই যে
আর এরপরে আসছে হইলো এই যে নিচে মায়ের আর কি ব্যাগ, মায়ের যে স্কুলে যায় আর কি, জেনেই যায়, ব্যাগটা আর কি পুরাতন হয়ে গেছে, একটা নতুন ব্যাগ কিনছে। মা একটু কান্দে ঝুলাও, কান্দে ঝুলানো যাইবো। আর এটা হাত হাতের মধ্যে কেমনে নেবে ওটা একটু দেখে দাও।
মানুষ তো জানে যে ও তো আমার
আরে তার নিগে না, দেখ নিচে। আর
কালারটা কেমন হয়েছে,
ভালো হয়েছে,
কালারটা নিলে সবটি সব ড্রেসের নগে একটু ভালো হতো।
আর এই জায়গায় বস্তি হইতাছে, ব্যাগের বস্তি, আমরা আরো কিছু দেখাই।
এইটাও ভালো হয়েছে।
এই জায়গায় আছে বাবার প্যান্ট, বের করবো নাকি বের করবো না, ব্যাগের বস্তি
দোকানে দেখলাম চকচকা কালারটা,
ওইটা তো লাইটিং থাকে তো এর জন্য
আর এই যে কইছি লাল টকটকাটা নিও না, বাসায় এটা দেয় লাল টকটকা না।
বের করি। পরে বাবা আমার দোষ দিতে পারবে না যে সব কিছু বের করলাম।
ছিঁড়ে ফেললি আছে।
আমি কইলাম তুমি লাল নেও কেন, আমি তো জীবনে লাল পরিনি।
এই যে প্যান্ট, প্যান্ট কি প্যান্ট।
কয় কি কার পছন্দের কাপড় কিনবেন কমছে না। আমি বুঝে গেছি আপনার দাদা দাদা এখানে।
আমি আসতে চাইনি।
যাই হোক, দুর্গা পূজা অন্তরি মেলা দূরে রয়েছে, আর দুই মাসের বেশি, অনেক কিছুই কেনাকাটা করা লাগবো।
আর আমার জিনিস কিনে দেখাই নাই, আমারটা দেখিয়ে দেই
হ্যাঁ দেখাও, কিছু চাপিয়া তুই আনছি কিনে কেটে।
আগে। এই যে আমার এনে আছে জুতা, ঠিক আছে, জুতাটি পরে দেখাই। কাগজ দিয়ে দিছে ময়লা আবর্জনা হলার নিয়ে,
না, এটা জানি যে তোর এইগুলা নষ্ট না হয় এর জন্য বেশি যাতে থাকে।
ভালো না মানুষরা।
হ্যাঁ, জুতা কি ঠিক মতো লাগে?
পরে দেখাই,
আমার কাছে মনে হয় জুতাগুলা ছয় মাস পরতে পারে।
ওর তো বারবার জিগাইলাম যে নইলে একটু বড় নেই, ও তো খালি কয় না গে। আবার হ্যাঁ তো আবার করলো যে একটু ছাড়বো,
এই যে
না, যদি ছাড়ে তাইলে ঠিক হইব।
মোজাটা পয়রা পরি,
করলো যে কাপড়েরই তো এগুলা একটু ছাড়।
আমি না, আমি বারবার কইছিলাম এটা আরেক সাইজ বড় নিবে।
এই যে দেখাই মোজাটা পয়রাই পয়রা আলাই খালি। এই যে মোজা, মোজাটা আর কি ওই যে দোকান থেকে জুতা কিনছে যেটা, ওই দোকান থেকে কেনা।
হুম,
জুতাটি এটা সুন্দর আছে না?
কালার গুলা সুন্দর আছে, এই যে।
খারাপ না।
আর ধরে দেখা একবারে সফট, নরম টুকটুকে,
হ্যাঁ, ওজনও কম না।
একবার হালকা
না, এইগুলো ভালো হয়েছে, যদি এটা একটু ই হয় তাইলে ভালো হইব।
আমাকে কেনাকাটা যাই করছি মোটামুটি একবারে খারাপ হয় নাই, মোটামুটি খারাপ হয় নাই,
ভালো হয়েছে, ভালোর মধ্যে।
তাই না?
একটাই পর একটাই জুতা পরে দেখো।
যাই হোক, আমার প্যান্টটাও কিন্তু কোনো সিরা ফাটা নাই প্যানের মধ্যে। সিরা ফাটা নাই বলতে কবেন যে টিহাতে প্যান্ট সিরা ফাটা থাকুক, ওই যে ই ডিজাইন থাকে, কামড়া কামড়ি, এসরানি
সিরা ফাটা, সিরা ফাটা জায়গায়
এসরানি।
এসরানি, হ্যাঁ ওরকম ওরকম নাই, একটু ওই যে ওয়াশের দাগ, মানে একটু ওয়াশ করা আছে জায়গায় জায়গায় ই করা।
জায়গায় ওই ফাটাফাটি প্যান্ট তুমি একবার সিরা ফাটা চাকা চাকা বাঘের খামচি খামচি কিনছিলে, ভালো দেখা যায় না।
হ্যাঁ, তাই নাকি তার কিনি নি, একবারই কিনছিলাম।
আরে ওগুলো তো তো ফ্যাশন থাকে না, এক এক সময় এক একটা চল না, এখনকার সিরাপাটার চল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ভালো লাগে না, সুন্দর
এখন আবার
আমার খারাপ আছে দেখি। ও সেই তো হয়েছে রে বাপে, জুতাটি অস্থির তো হয়েছে। হ্যাঁ
আর এই আরেকটা কথা কই,
এই যে মোজা শুদ্ধ
হ্যাঁ, জুতা দেখাইলে মুখ দেখা যায় না, মুখ দেখাইলে জুতা দেখা যায় না, কি একটা জ্বালাই পড়ছি।
আরেকটা কথা কই, ধরো যে থ্রি পিস দুটো আমার জন্য মিতার জন্য কিনে নিয়ে আমি পছন্দ করলে ওর পছন্দ হবে না, ওরা একদিন নিয়ে এসো তখন কিনে দেবো।
হ্যাঁ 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 ও
আমি এর জন্য কইছি ওর জন্য কিনো না, ওর পছন্দ হইব না, মন করে কইছি আর আরেকদিন নিয়ে এসো, পরে ছাড়া থ্রি পিস কিনো না।
হ্যাঁ, স্লিপ কাটে না, না স্যান্ডেল দিয়ে ওটা পরে দেখাও তাহলে, সবই তো বললা।
না, একবারে এই মোজাগুলো না সব ঢোয়া লেগে জায়গা কোনো ই নেই।
হ্যাঁ, এই যে অঙ্কনের স্যান্ডেলগুলো একটু সামনে আয় দেখি। হ্যাঁ, এই স্যান্ডেল কি ছোটো হইলো নাকি রে তোর? না ঠিক আছে, ছোটো হয়নি না বাবে।
তবে আমার জীবনে মনে হয় না এই সাইড ব্যাগ কিনছি, খালি হাত পার্স কিনছি আমার জীবনে ফার্স্ট।
কেমন হয়েছে তাহলে? এই সাইড ব্যাগ।
হ্যাঁ, আমার জীবন আমি বিয়ের আগেও না পরেও না দেখছো আমার কিনে কিনে দিছ,
কিনলা নাকি করলা?
না
আমি আগেও কোনোদিন এই ফার্স্টে দেখে মানে আমি এটা জিদ করে কিনছি, কিন্তু না তুমি ওই কথা কইছে দেখে জিদ করে দোকানে জানে কইছি এই ব্যাগগুলোর প্রাইস কত, কেমন একটু নিয়ে দিই এটা
যে কও কও।
না কমু না। দেখ এই ব্যাগ কান্দে নিলে বলে
না, আমি কইছি কি যে এই ব্যাগ যারা কান্দে নেয় না আমার তাকে দরজাল দরজাল মনে হয়।
এর লেগে আমি জিদ করে কিনছি।
যাই হোক, কেউ এটা খারাপভাবে নেবেন না, আমার নিজের ব্যক্তিগত মতামত আমি এটা বলছিলাম। এই জন্য পরে আর আমি কখনো এগুলা ব্যাগ কিনেও দিই না, আমারে বললেও কিনে দেয় না।
আমি আগেও কিনি নাই সত্যি কথাই ফার্স্ট
তো পরে বলতেছে না তুমি এই কথা বলছো আমি নিমই, ঠিক আছে তাহলে নিয়ে নাও। যাই হোক, কেনাকাটাগুলো কেমন হইলো,
ব্যাগ কিনে আমি এর সামনে নিয়ে আপনি করে ঝুলা মার, আমি দরজা লাগবে না সামনে।
হ্যাঁ কেনাকাটাগুলো কেমন হইলো জানাবেন আপনারা সকলেই। আর আরও বেশ সময়ও আছে, প্রতি মাসে বেতন পেয়ে কিছু কিছু করে কেনার সবার জন্য
ওই বাক্সটা দাও।
এক সপ্তাহ পরে দাম লাগবো সপ্তাহে,
চাপাইতে হবে, কারণ যেহেতু সদস্য সংখ্যা বেশি আর একবারে কিনতে গেলে টাকাও লাগে অনেকগুলো, একবারে কেনা সম্ভব না, কিছু কিছু করে কমাইতেছি।
আবার কিন্তু সামনে মাসে।
তো এগুলো পুজো উপলক্ষে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা এখানেই শেষ দিতেছি। Okay, tata.